আজকে আমি দেখাবো chicken breast hot spicy. So chicken breast hot spicy বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় তিনশো গ্রাম সাইজের একটা বুকের মাংস, আর এখানে নিচ্ছি chicken juice, chicken sauce মানে চিকেনের দাসি, বাটার, আর এসে হট স্পাইস। সো আমি জিনিসগুলো দিয়ে দেখাবো কীভাবে chicken best hot spice কীভাবে বানানো হয়। তো কথা না বলে চলে যাবো ভিডিও। আমি এখন চিকেন বেস্টটাকে ছোটো ছোটো করে কেটে নেব, এরকম সাইজ এভাবে কেটে নেব। বড় বড় করে যে চিকেন বেস্টটাকে কেটে নেবো ছোটো ছোটো করে। এতে কুকিং করতে একদম খুবই সোজা। খুব আপনারা জানেন যে বেস্ট বেস্টটা আমি এখন ট্রেতে উঠে নিতেছি। উঠে নিয়ে আমি এখানে একটু লবণ এখানে একটু লবণ দিয়ে দিব, অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। লবণ ফ্রাই প্যানটা আমি গরম করে নিছি। ফ্রাই প্যানে এখন একটু তেল দিয়ে দেবো। এই যে ফ্রাই প্যানে একটু সানফ্লাওয়ার অয়েল দিতেছি। মোটামুটি তেল দেওয়া হয়ে গেছে। তেলটা মোটামুটি গরম হয়েছে। ওই গরমে বেস্টগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তেল বেশি গরম হয়ে গেলে বেস্টগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাইব। মোটামুটি চিকেনটা কালার হয়ে গেছে। আর এখন একটু উল্টেই দেবো এভাবে। দেখেন কাটি দিয়ে চিকেনগুলো উল্টে দিতেই হোক। প্লাসটা দেওয়ার পরে এই যে চিকেন দাসি আছে, চিকেন দাসিটা সরাই দিতে হইব। চিকেন দাসিটা দেওয়ার পরে এই যে আমি বাটারটা দিয়ে দেবো, পুরো বাটারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন চুলার আঁচটা একটু বাড়াই দিতে হইব। এইভাবে চুলা আঁচটা বাড়াই দেওয়ার পরে এরকম একটু লাড়াচাড়া করতে হইব সুন্দর মতো, যেন বাটারটা পুরো মিক্স হয়ে যায়। দেখেন বাটারটা পুরোপুরি এইভাবেই, যেহেতু এটা হট স্পাইসি এর জন্য আমি একটু বেশি করে দিব, যাতে একটু ঝালটা বেশি হয়। আমার এখানে যেটা দেওয়া আছে ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দিয়ে আমি হট স্পাইসটা বানাইছি। দেখেন মোটামুটি কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন উঠে ফেলাইব, কারণ আমার এখন হয়ে গেছে। এখন উঠে ফেলাইতেছি, একদম পারফেক্ট হয়েছে। সেরকম একটা ফ্লেভার বেরিয়ে গেছে বাটারের। তো এরকম একটু লাড়াচাড়া করতে হইব যাতে না লেগে যায় নিচে। আমি এখন প্লেটে নিয়ে নিতেছি, একটা একটা করে সুন্দর করে প্লেটে নিয়ে নিব। আমি এখন এই সসটা একটু উপর দিয়ে দিয়ে দেবো সুন্দর মতো স্পাইসি। এই হলো chicken breast best hot spicy. দেখেন।